কি দিছে?
এখন আর দিহানদের বাসায় যেতে হবে না, আমাকে বাসায় চলে যাই। চল।
আমি ডরাই না, আমি তো কত গেছি। হ্যাঁ, কি সাউন্ড? শরীরে পশম দাঁড়াই গেল গা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। আমার জন্য, আমার জন্য।
কতদিন মাংস খাইনি রে, তুই বুড়ো, তাতে কি বুড়ো মাংসই আমি খাবো।
কোন দিক দিয়ে আইলাম আল্লাহ জানে। আল্লাহ রে, আল্লাহ বাঁচে। বললাম রাখতে রামো না, যে নির্জন রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া কঠিন। কোন সময় কি গাড়ির মধ্যে চাইবা ধরে গাড়টার মটকা দেয়, আল্লাহ জানে। আল্লাহ বাঁচে আল্লাহ।
কচি একটা ছেলে পেয়েছি, এই পলাবি না,
হ্যাঁ এ বল,
এটাকে আবার খাওয়া শেষ।
হ্যাঁ এই বল আবার কেমনে কথা কয়? হ্যাঁ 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 এই এই না না, হ্যাঁ
চুপ চুপ, তুই যদি তোর জীবন বাঁচাতে চাস
হ্যাঁ,
তাহলে আমাকে মাত্র 7 জনকে খাওয়া, তোর জীবন আমি ভিক্ষা দিব।
সাতজনে খাওয়াইলে আমার সারা দিবা তো? ঠিক আছে, কি মুসিবতে বললাম ইন্দা। এ বল টল ভূতের বল কেমনে কথা কয়?
এই দেখ, ওই দেখ, চাঁদ উঠেছে অর্ধ।
আচ্ছা
এই দিনে এই রাতে আমি 7 জনকে খাই, মাত্র একজন হয়ে গেছে, তোকে মাত্র আর 6 জনকে খাওয়াতে হবে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, না হলে তোকে খেয়ে ফেলবো।
না না না, আমি খাওয়াই যাচ্ছি। সালাম আলাইকুম।
বুকে আমার আগুন জ্বলে, জৈবন বড়
দোস্ত, এ দোস্ত, রাত করে তোমার বাজার নেই না করে যাও।
আজ কইস না, এই আমার আদানগুলা বাজান বুঝছা, যাত্রা দেখবো।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, একটা কথা কই, তোমার বাজারে নাম আলামগুলা রাখছাও কে?
হ্যাঁ
তোমার বংশ তো সব খাড়া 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 কে?
আদানগুলা রাখছি কারণ আছে, চোর আলে চোর তো রান না, ও গরু কানে তলে বলাই থাকে, চোর আলে তার দিশা পায় না, ও ভাই ধরে লাই
দোস্ত তখন তো গিরাই গিরাই বুদ্ধি, আমি শুনছি খাড়া মাসে হলো লাড়া বুদ্ধি, তখন তো গিটে গিটে বুদ্ধি।
একদম 1.5 কোটি বুদ্ধি।
দোস্ত যাস কোনে সেই কথা ক।
বললাম না যাত্রা।
ও যাত্রায় গেতাইছা? দোস্ত তুই নয় বড় মানুষ, কিন্তু ও তো ছোট মানুষ, ও যাত্রা কি বোঝে?
কি বোঝে এই তোর দেখাইতেছে খারাপ বাবা দেখাইতেছেন
কি বুঝি না মেয়েরা যদি না চিনে আমি দিকে দিকে বুঝি। ও আমার জিয়া বন্ধু রে, তুমি কেন কুমারের বিষয় না?
হ্যাঁ সেরকম গান। ও আমার রসিয়া বন্ধুরি, তুমি কেন কুমোর আলীর বিচা হইলা না, তুমি কেন কুমোর আলীর বিচা হইলা না?
তোমার বিচার হইলা না,
ও আমার রসিয়া বন্ধুরি, তুমি কেন কুমোর আলীর বিচা হইলা না, তুমি কেন কুমোর আলীর বিচা হইলা না? আরে বাজান পড়ছে, বাজান বাজান, ওরে বাজারে আমি যোগ খুলাইতেছিলাম যাত্রা গেলে তো ই রাখবো না।
আবার স্টেজ কামাইলো আমার বলায়।
দোস্ত যাত্রা যায় না, আমরা তিনজনের সামনে বমু, কিন্তু একটা কথা দোস্ত, বেকে মনে যাত্রায় যায় জায়গা দখল করে হেল দিছে, আমরা সামনে চান্সই পাবো না।
ভাই তুই এটা চিন্তা করো, আমি সব সময় লাইনের পিছিয়ে থাকি, আমার দেখলেই সবাই লাইনের আগে বাড়াই দেয়।
দোস্ত এটা কেমনে করে?
আরে বুঝো না কেমন করে?
না
এই যেমন করে।
বাবা রে বাবা, মরছি রে বাবা, একবার মিনাস করছে এটা করছে রে। দোস্ত এ জোক তো আমি কুলাইতেছি না, মানুষ কুলাইবে কেমনে?
এই যাত্রা হবো দেখে আমার পোলারে 3 দিন ধরে পায়খানা করবার দিনে, জানি গ্যাসটা জমে, আর মনে করবো অনুযায়ী দিব গ্যাস ছাইরা জায়গা খাইলে।
দোস্ত তোর পোলার একটা পাত মনে কর যে বিদেশি বোমের চেয়ে খারাপ, এ দিয়া যদি যুদ্ধের সময় তোর পোলায় পাত দিত, সব সৈন্য বাহিনী মরে সাপ হয়ে গেত গা। তোর আসাল কোনে?
কইছিলাম রে।
দোস্ত দেরি করে লাভ নাই, রাত না লইছে, নুজাই আয়।
হ্যাঁ চল। ও আমার রশি
ও আমার রসিয়া কেন বাস্তা রাত করে ফুটবল খেলা যাস কোনে?
আর না, ফুটবল কিনে নিলাম।
আমি খেলবার না।
হ্যাঁ
এই এত কথা কস কে? কথা কর সময় কি? কর তুই আমার ছেড়ে দে,
আচ্ছা
খেলা
ওই নেই গান মটকামো।
আরে থাম থামো, আরে আমি খুব মজা করলাম, তোমরা কই যাও?
তোর গার মটকাবো কোনে কথা কয়? ও আঙ্গু ভয় দেখাইছে, আমরা যাত্রা দেখবার যাই
ও আচ্ছা একটু সাইডে আও না কথা কই।
এই এত সাইড সাইড করতেছিস কে?
না।
তুই খালি বড়টা ছাড়, দেখ কেমনে করে সাইটা বুইটা কামড়ে কুমড়ে খাই।
কি রে বাস্তা তুই আমার ভয় দেখাস কে?
কি বলবো?
আরে এই না আ আ আ
দোস্ত দোস্ত এটা কি হইছে?
কিছুই না, এটা হলো গিয়া মরণের আগে তোরা সরিষা ফুল দেখছিস চোখে।
না না না, আমরা মনে করছি না।
আর মাফ কর দাও, আগে তো কোনো দোষ নাই।
বল আগে কাকে খাই?
না না, কারো কেউ না, কারো কেউ না।
তুই না দোষ নদোষ আছিস, তোকেই আগে খাবো আমি।
আমি কিছু জানি না, আমি কিছু জানি না। এই তুমি এটা কি শুরু করছো? তুমি ওদের মারতেছো কেন? আস্তে আস্তে তুমি গ্রামের সবাই রেখে আলাদা রুম করলে।
আরে না রে না, আর মাত্র চারজন, এই মাত্র খেলাম দুজন, একজন তিনজন, আর চারজন লোক খেলেই তোকে আমি মুক্ত করে দিব। চল চল চল, সামনে চল।
ওই আমার না মুখে এখনই পানি এসে পড়ছে, মনে হইতাছে আমি কখন যামু আর আমি খামু।
তা তো ঠিক আছে, কিন্তু তোরা এত দেরি করলি কেন বলতো?
আরে ওই যে একটা কাজ ছিল না, ওই যে হোমওয়ার্ক গুলো করেই তো আসছি।
হ্যাঁ এত সোজা, মারে অনেক বুঝাই টুঝাই পরে আইছি। মাও সবসময় খালি ভাবে যে বন্ধু বান্ধব মিলা ডাব পেরে খামু, তার কারণে বাড়িতে দে না।
হ্যাঁ, তোরে তোর মা চোর ভাবে।
আর না তোর বাবুকে ওই একদিন করছিলাম তো বন্ধুদের সাথে মিলা, তার কারণে এই যে এরকম ভাবে। হ্যাঁ বেলা 9টা। হ্যাঁ
এই দেখ শোন, আমি তো আমার হোমওয়ার্ক বিকালবেলা একদম কমপ্লিট করে ফেলছি, আর আগে থেকে সবকিছু গুছিয়ে রাখছিলাম, এই কারণে আমি এখন আসতে পারছি তাড়াতাড়ি করে।
হে, আমি তো আজকে হোমওয়ার্ক করি নাই, কালকে স্যার মারবো আমাদের রে।
স্যার পরে আমার কাছ থেকে
কি রে, কি করস তোরা এত রাত করে জায়গায়?
কিরে দিহান, তোর মুখ চোখে আমার শুকায় আছে কেন? তুই আজকে খুশি না? আজকে তোদের বাড়িতে তো আমরা যামু, খিচুড়ি খামু, গরুর মাংস খামু।
মাংস খামু।
1 2 3 4, ওদেরকে খাওয়াই দে, তাহলেই তুই মুক্ত।
কিন্তু ওরা তোমার বন্ধু বান্ধব।
কথা কয়,
নিজের জীবনের থেকে বন্ধু বান্ধবের জীবন কখনো প্রিয় হইতে পারে না।
এই কে তুমি, সামনে আসো।
আরে আমি মজা করতেছি।
ভয় পেয়ে গেছিলাম গা।
আরে তোরা আমার কোনো কথা মনে করিস না, দেখ তো আমার কণ্ঠটা কেমন হয়েছে। আচ্ছা দেখো, আমি কিন্তু এটা করতে পারব না, কারণ ওরা আমার ভালো বন্ধু।
চুপ। আগে আগে খাবো তোর বন্ধুটাকে।
এই এগুলা কি কথা বলতেছিস?
এই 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 কি করে না?
কিসের বন্ধুরে খাবি?
একজন শেষ, এখন এখন ওইটাকে খাবো।
আরে এই তুমি এটা কি করতেছো? তুমি এক এক করে আমার বন্ধু বান্ধবীর গায়ে পালাইতেছো। হ্যাঁ, এটা তুমি ঠিক করতেছো না। ওরা তো মরে যাইতেছে, এটা তুমি ঠিক করতেছো না।
আর মাত্র দুজন, তারপরে তোর মুক্তি।
হ্যাঁ
ওই দুজনকে খাওয়া, ওই দুজনকে খাওয়া।
দেখো তুমি কাজটা ঠিক করতেছো না, আমি আর খাওয়াইতে পারবো না তোমারে।
তোকে খাওয়াতে হবে না, আমি শিকার পেয়ে গেছি, আমি ওদের দুজনকে ধরে খাবো।
হ্যাঁ এই এটা কি হলো? এই দেখো,
পরি ওদের খাবো।
না না, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও বলতেছি, দাঁড়াও দাঁড়াও।
ওই বলটা মনে হয় চলে গেছে। আরে বল তো পিছে পিছে আইতাছে না। এই চল, এখন আর দিহানদের বাসায় যেতে হবে না, আমাকে বাসায় চলে যাই। চল।
এই থাম, আমার দেখো ভয় পাস না। আসলে হয়েছে কি, আমি ইচ্ছা করে বলটা আনি নাই, ওই বলটা হঠাৎ করে আমার সামনে একটা বৃদ্ধ লোক খাওয়া ফেলাইছে, আর তারপর থেকে আমার বলতেছে মানুষ খাওয়াইতে, ওই বলটা তোদের খাইয়া ফেলাবো, তোরা বলা।
পরে তো মারে ফেলতে দিছিল, আমার এর একটা কামড় দিছে ওই বল।
হ্যাঁ এই তোরা সবাই বলা, আর আমার দেখলে আমারও খাইয়া ফেলাইতে পারে।
আরে চল তাহলে আমরা সবাই মিলে পালাই।
ঠিক আছে চল চল চল। বাবা মা তোমরা কই? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে?
আর আর কই না, ওই একটা বল আইতেছে, রাক্ষসী বল, ওর আমাকে মেরা ফেলাবো।
রাক্ষসী বল আমার এনে একটা কামড় মারছে, আমার খেয়ে ফেলতে নিছিল, পেটে কামড় দিছে।
ও
দূর, তোমরা কি পাগল হইলা নাকি? বলে কোনোদিন মানুষ খাইতে পারে?
আরে ওরা রাক্ষসী বল।
এই তোরা পাগল হয়েছিস নাকি? রাক্ষসী বল মানে বল কিন্তু রাক্ষসী হয় নাকি?
আরে হয়, এই যে আমার এই যে কামড় দিছে।
এই এগুলো হয় নাকি?
আরে
আরে হ্যাঁ, আমরা আব্বার কামড়ে মারা দিছে।
হ্যাঁ, কি কয় সমস্ত? এগুলো তো বিশ্বাস করি।
এই এই বল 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 এই বল আইছে, এই যে এই বল খাইয়া ফেলাবো, এই যে নিয়ে যাইতেছে। এই বল আইছে আল্লাহ রে, এই বল আল্লাহ, এই আকাশ উড়ে গেল গা।
দাঁড়াও, আমি তাবিজ নিয়ে আসি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। এই বল কই গেল? হ্যাঁ বলতে পারতেছি না। এখন কি? বাবা তাড়াতাড়ি আসো, সামনে চলে যাও না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ এই চলে গেছে। ওঠ, ওঠ, ওঠ।
আজকে শুধুমাত্র এই তাবিজের জন্য আমরা বেঁচে গেছি।
হ্যাঁ
যাক আল্লাহ বাঁচাইছে, কিন্তু ওদের তো মাইরা ফেলাইছে।
ও হুমায়ুন লাবণ্য ওগুলো তো মেরা ফেলছে।
আচ্ছা যাই হোক, আপনাদের বাঁচতে পারছি এটা অনেক। সময় মতো না হলে তো আরো মেরে ফেলাইতো। যাই হোক, আচ্ছা তোকে বাড়িতে যাই কাম নাই, তোরা আজকে আমাকে বাড়িতে থাক, কালকে সকালে যাসনি। আর জীবনে আমি রাত করে কোনোদিন বাইরে বেরোবো না।
আচ্ছা ঠিক আছে, ঘরে চল।
আচ্ছা ঠিক আছে,
আসো, তোমরা সবাই ঘরে আসো।
চলো চলো চলো।